কলঙ্ক মাথায় নিয়ে পদত্যাগ করছেন প্রতিমন্ত্রী মুরাদ। মুরাদ মাহির ফোনালাপ ফাঁস, ইমনকে ডিবির জিজ্ঞাসাবাদ। ঠিক কী কারণে মন্ত্রিত্ব গেল মুরাদ হাসানের? কলঙ্ক মাথায় নিয়ে পদত্যাগ করছেন প্রতিমন্ত্রী মুরাদ। অবশেষে নিজের দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন নায়িকা মাহির স্বামী। এবার দেখুন বিস্তারিত সংবাদ। কলঙ্ক মাথায় নিয়ে পদত্যাগ করছেন প্রতিমন্ত্রী মুরাদ। কলঙ্ক মাথায় নিয়ে সরে যেতে হচ্ছে আলোচিত সমালোচিত তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী জামালপুর ৪ আসনের সংসদ সদস্য মুরাদ হাসানকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসৌজন্যমূলক বক্তব্য ফাঁস হওয়ার পর তাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ তথ্য জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার রাতে নিজ বাসভবনে মুরাদ হাসানের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। ওবায়দুল কাদের বলেন, সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এ বিষয়ে কথা হয়েছে। আমি রাত ৮টায় প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে বার্তাটি পৌঁছে দিয়েছি। অনেকগুলো বিব্রতকর ঘটনার মধ্যে চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়ার পর নড়েচড়ে বসে সরকার। বিষয়টি রবিবার রাত থেকে গতকাল দিনভর ছিল টক অব the country. কেউ তার আপত্তিকর শব্দ বা মাহিকে ধর্ষণের জন্য পাঁচ তারকা হোটেলে ডেকে আনার বিষয়টি মেনে নিতে পারছেন না। এ নিয়ে দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, এমনকি আওয়ামী লীগেও মুরাদকে নিয়ে শুরু হয় তীব্র সমালোচনা। এদিন বিভিন্ন সংগঠন ও রাজনৈতিক দলের পক্ষ থেকে মুরাদ হাসানের পদত্যাগ দাবি করা হয়। সরকার প্রভাবশালী মন্ত্রী ও ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দুপুরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, বিষয়টি নিয়ে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন। সূত্র জানায়, মুরাদ হাসানের ফাঁস হওয়া অডিও ক্লিপের বিষয়বস্তু প্রধানমন্ত্রীকে জানানো হয়। এরপরই সরকারের উচ্চ পর্যায়ে মুরাদ হাসানের পদত্যাগের বিষয়ে আলোচনা শুরু হয়। এর আগে নারীদের নিয়ে ডক্টর মুরাদ হাসানের দেওয়া বিদ্বেষমূলক বক্তব্যের বিষয়ে আওয়ামী লীগ কী ভাবছে জানতে চাইলে দলের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, এটা তার ব্যক্তিগত মন্তব্য হতে পারে, আমাদের দলের বা সরকারের কোনো বক্তব্য বা মন্তব্য না। এই ধরনের বক্তব্য কেন সে দিল? অবশ্যই আমি বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করব। নায়িকা মাহির সঙ্গে মুরাদ হাসান যে ভাষায় কথা বলেছেন তা কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন অনেকেই। মুরাদ মাহির ফোনালাপ ফাঁস, ইমনকে ডিবির জিজ্ঞাসাবাদ। ২ বছর আগে ঢাকাই সিনেমা চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানের ফোনালাপ ফাঁস হওয়ার ঘটনায় চিত্রনায়ক মামনুন হাসান ইমনকে জিজ্ঞাসাবাদ করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার রাতে মিন্টু রোডে অবস্থিত গোয়েন্দা কার্যালয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। একটি জাতীয় দৈনিককে জিজ্ঞাসাবাদের বিষয়টি স্বীকার করেছেন ডিবির যুগ্ম কমিশনার হারুনুর রশিদ। সোমবার রাতে তিনি বলেন, তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদ হাসান এবং চিত্রনায়িকা মাহি যে ফোনালাপের সঙ্গে অভিনেতা ইমনের সংশ্লিষ্টতা রয়েছে। প্রতিমন্ত্রী যখন ফোন করেন তখন ফোন রিসিভ করেন ইমন। তারপর প্রতিমন্ত্রীর সঙ্গে ইমন এবং মাহির কথোপকথন হয়।
এই কথোপকথন ইতোমধ্যে ভাইরাল হয়েছে। মাহি এই মুহূর্তে ওমরার জন্য সৌদি আরবে অবস্থান করছেন, তাই প্রাথমিকভাবে তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ কারণে ইমনকে ডিবি কার্যালয়ে ডেকেছিলাম। উনি ফোনালাপের এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। প্রায় আধা ঘণ্টা ব্যাপী তার সঙ্গে ডিবি কর্মকর্তাদের কথা হয়। প্রাথমিকভাবে তার কোনো ইল মোটিভ পাওয়া যায়নি। রাত 10:30টার দিকে তিনি ডিবি কার্যালয় ত্যাগ করেন। এদিকে প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানকে মন্ত্রিসভা থেকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার রাতে তাকে পদত্যাগের এ নির্দেশ দেওয়া হয় বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ইতোমধ্যে প্রধানমন্ত্রীর নির্দেশের বিষয়ে প্রতিমন্ত্রীকে জানিয়ে দেওয়া হয়েছে বলে জানান তিনি। ওবায়দুল কাদের জানান, মঙ্গলবারের মধ্যে মুরাদ হাসানকে পদত্যাগ করতে বলা হয়েছে। সম্প্রতি একটি ভার্চুয়াল টকশোতে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জায়মা রহমানকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেন ডক্টর মোহাম্মদ মুরাদ। এরপর তার সমালোচনা করেন অনেকেই। এছাড়া তার পদত্যাগের দাবিও ওঠে। ঠিক কি কোন কারণে মন্ত্রিত্ব গেল মুরাদ হাসানের? তথ্য প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী, আর এ তথ্য জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলা হচ্ছে, নৈতিক স্খলনের জন্য মন্ত্রিত্ব গেল তথ্য প্রতিমন্ত্রীর। বেশ কয়েকদিন ধরে আলোচনার মধ্যে ছিলেন মুরাদ হাসান। সম্ভবত সামাজিক মাধ্যমে ভাইরালের নেশা তাকেও পেয়ে বসেছিল, ফলে ধারাবাহিকভাবে ভাইরাল হচ্ছিলেন। মুরাদ হাসান অনেক ধরনের কথাই বলে আসছিলেন। এখন বড় প্রশ্ন, ঠিক কোন কথার জন্য আসলে তার মন্ত্রিত্ব গেল, তার কোন কথাটা আসলে নৈতিক স্খলনের সমতুল্য? এই প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনায় অবশ্য একটি সমস্যা আছে। তিনি যত ধরনের কথা বলেছেন তার বড় অংশই প্রকাশযোগ্য নয়। তিনি প্রকাশ্যে জেনে শুনে যে সাক্ষাৎকার দিয়েছেন তার অনেক কিছুই এতটাই অশ্লীল যে তা একেবারেই অপ্রকাশযোগ্য। আবার চিত্রনায়িকা মাহিয়া মাহির সঙ্গে যে টেলিফোন আলাপ ফাঁস হয়েছে, যেসব কথাবার্তা প্রকাশযোগ্য নয়, মুরাদ হাসান সেই বিরল ব্যক্তিদের একজন যার প্রকাশ্য বা গোপন কথাবার্তা কোনোটাই জনসম্মুখে আনার মতো নয়। সুতরাং আলোচনায় কিছুটা রাগঢাক থাকবে। নাহিদ নামের এক উপস্থাপকের সঞ্চালনায় প্রতিমন্ত্রী মুরাদ হাসান বিএনপি নেত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তারেক রহমান এবং তার কন্যা জায়মা রহমানকে নিয়ে যা বলেছেন তা কেবল শিষ্টাচার বহির্ভূত বলা ভুল হবে। বলা যায় তা ছিল বিকৃত মানসিকতার প্রতিফলন। এই মানসিকতার কেবল যে বক্তা মুরাদ হাসান দেখিয়েছেন তা নয়, উপস্থাপক নাহিদও সমান দোষে দুষ্টু। প্রতিপক্ষ দলের শীর্ষ নেতা নেত্রীকে বিষোদ্গার করা আমাদের রাজনৈতিক সংস্কৃতির একটি অংশ হয়ে গেছে, কিন্তু সবকিছুকে ছড়িয়ে গেছেন মুরাদ হাসান। কিন্তু বিএনপি নেত্রী ও তার পরিবার নিয়ে কথা বলার জন্য কারো পথ যাওয়াটা ঘটনাটা খুবই বিরল। সুতরাং খালেদা জিয়া ও জায়মা রহমানকে নিয়ে মুরাদ হাসানের বক্তব্য নৈতিক স্খলনের মধ্যে পড়বে কিনা সে প্রশ্ন করাই যায়। চিত্রনায়িকা মাহিয়া মাহিকে টেলিফোনে যে ভাষায় কথা বলেছেন, যেভাবে আমন্ত্রণ জানিয়েছেন, যেভাবে ভয় দেখিয়েছেন, যেসব ইচ্ছা ব্যক্ত করেছেন তার সবটাকেই নৈতিক স্খলনের মধ্যে আনা যায়।
এদিকে কলঙ্ক মাথায় নিয়ে পদত্যাগ করছেন প্রতিমন্ত্রী মুরাদ। কলঙ্ক মাথায় নিয়ে সরে যেতে হচ্ছে আলোচিত সমালোচিত তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী জামালপুর ৪ আসনের সংসদ সদস্য ডক্টর মুরাদ হাসানকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অসৌজন্যমূলক বক্তব্য ফাঁস হওয়ার পর তাকে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই তথ্য জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সোমবার রাতে নিজ বাসভবনে মুরাদ হাসানের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। ওবায়দুল কাদের বলেন, সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এ বিষয়ে কথা হয়েছে। আমি রাত ৮টায় প্রতিমন্ত্রী মুরাদ হাসানকে বার্তাটি পৌঁছে দিয়েছি। অনেকগুলো বিব্রতকর ঘটনার মধ্যে চিত্রনায়িকা মাহির সঙ্গে ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়ার পর নড়েচড়ে বসে সরকার। বিষয়টি রবিবার রাত থেকে গতকাল দিনভর ছিল টক অব the country. কেউ তার আপত্তিকর শব্দ বা মাহিকে ধর্ষণের জন্য ৫ তারকা হোটেলে ডেকে আনার বিষয়টি মেনে নিতে পারছেন না। সূত্র জানায়, মুরাদ হাসানের ফাঁস হওয়া অডিও ক্লিপের বিষয়বস্তু প্রধানমন্ত্রীকে জানানো হয়। এরপরে সরকারের উচ্চ পর্যায়ে মুরাদ হাসানের পদত্যাগের বিষয়ে আলোচনা শুরু হয়। এদিকে অবশেষে নিজের দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন নায়িকা মাহির স্বামী। ঢাকায় সিনেমার চিত্রনায়িকা মাহিয়া মাহির বর্তমান স্বামী গাজীপুরের ব্যবসায়ী রাকিব সরকার। তিনি প্রায় ১৪ বছর আগে প্রেম করে বিয়ে করেন গাজীপুর মহানগরীর চান্দনা চৌরাস্তা এলাকার এক আইনজীবীর মেয়েকে। প্রথম সংসারে সোয়াইদ ও সায়েরা নামে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। সেই সংসার থেকে বেরিয়ে মাহির সঙ্গে প্রেম ও বিয়ে, এ নিয়ে বেশ সমালোচনার মুখে রয়েছে রাকিব সরকার। তবে কখনোই দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খোলেননি তিনি। সে নীরবতা ভাঙলেন এবার। নিজের দ্বিতীয় বিয়ে নিয়ে ফেসবুকে জানিয়েছেন নিজের মন্তব্য। সমালোচনার জবাবও দিয়েছেন বলা চলে।